বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন যে আমি আমার একটি পেজ রয়েছে স্বপ্নযাত্রা। স্বপ্নযাত্রা পেজের পক্ষ থেকে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। সবার আগামীর দিনগুলো অনেক শুভ হোক, ভালো কাটুক এই প্রত্যাশা করছি। সাথে সাথে আপনাদের প্রতি আমার একটি প্রার্থনা থাকবে বা আবেদন থাকবে। আমার শখের পেজ, আমি শখ করে আসলে ভিডিও করি, আমি চেষ্টা করি কিছু কিছু
সমাজের মেসেজ তুলে দেওয়ার জন্য, তুলে ধরার জন্য।
আমার ভিডিওতে চেষ্টা করবেন মন্তব্য করার জন্য, ভালো মন্দ যদি আর কোথাও যদি উন্নত করতে হয় সে জায়গায় বলবেন, আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন আর সার্বিক দেশের কল্যাণ করবেন। আসলে দুই হাজার চব্বিশ সাল একটি স্মৃতিময় সাল চলে গেল, অনেক ঘটনাবহুল একটি সাল চলে গেল। যাই হোক, আমরা অতীতকে ভুলে গিয়ে সামনে এগিয়ে যেতে চাই। সবার জন্য আবারও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।